জিরো পয়েন্ট থ্রি সেকেন্ডে কিন্তু আনলক হয়, zero point three second zero point three সেকেন্ডে আপনারা আনলক করতে পারবেন। ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। তিন থেকে চারটি কালারের শাওমি নিয়ে আসলো বাজারে redmi thirteen. এই প্রথম আপনারা পেয়ে যাবেন পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে হাইয়েস্ট ক্যামেরা ফোন এবং বেস্ট প্রসেসরের একটি ফোন রেডমি এ থ্রিটা কিন্তু পেয়ে যাবেন এবং দুইটা ভেরিয়েন্টে রয়েছে, চার চৌষট্টি এবং ছয় একশো আঠাইশ। তো চার চৌষট্টি বলেন, ছয় একশো আঠাইশ বলেন, ডিসকাউন্ট থাকবে নিশ্চিত। এই ফোনটি কিন্তু আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, চার একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ এবং আট দুইশো ছাপান্ন। কেন বাজেট কিলার ফোন বললাম? কেননা শাওমি আপনাকে এখানে তিনটা ভেরিয়েন্টই খুবই চমৎকার প্রাইসে কিন্তু আপনাদেরকে দিচ্ছে। তো এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে সুপার অফার। স্পেশালি জেবিএল এর একটা স্পিকার নিশ্চিত আমরা এটার সাথে দিয়ে দিব এবং সেলফি ট্রাইপড নিশ্চিত এটার সাথে দিয়ে দিব এবং দেখা যাচ্ছে ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড দুইটার একটা নিশ্চিত আমরা দিয়ে দিব এবং সাথে অ্যাক্সেসরিজ পাঁচ থেকে ছয়টা অ্যাক্সেসরিজ আমরা এই ফোনটির সাথে দিয়ে দিব এবং লটারি কুপন অফার পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা বা ইয়ারফোন থেকে ইয়ারবাডস কিছু না কিছু নিশ্চিত থাকবে। এবং এই গিফটগুলো প্যাক করার জন্য কিন্তু আমরা এটার সাথে একটা ব্যাকপ্যাক দিয়ে দিব। বিভিন্ন কালারের ব্যাকপ্যাক আমাদের কাছে থাকবে, যার যেই কালার পছন্দ হবে সেটাই নিতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Xiaomiর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিউয়ার্স, আজকে আমি শপটিতে রয়েছি, এটা হচ্ছে Xiaomiর একটি official authorised flagship brand shop. শপটিতে আসলে কিন্তু Xiaomiর প্রত্যেকটা অফিসিয়াল ফোন পেয়ে যাবেন, প্রত্যেকটা ফোনের সাথে থাকবে আকর্ষণীয় কিছু গিফট অফার। ভিউয়ার্স, শেষ পর্যন্ত ভিডিও দেখলে আশা করি আপনার পছন্দের ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি, শপটির নাম হচ্ছে তারেক টেলিকম, আর শপটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের তিন নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন হাসিব ভাইকে। মূলত হাসিব ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে Xiaomiর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট এবং কি কি অফার পাচ্ছেন সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবারও ঢাকা বিডি ব্লগ থেকে নতুন একটা ভিডিওতে। তো আজকে আমরা শুরু করব একদমই নতুন একটা প্রোডাক্ট দিয়ে, যেটা হচ্ছে redmi thirteen. খুবই চমৎকার একটি ডিজাইন এবং চমৎকার তিন থেকে চারটি কালারের Xiaomi নিয়ে আসলো বাজারে redmi thirteen. এই প্রথম আপনারা পেয়ে যাবেন পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে হাইয়েস্ট ক্যামেরা ফোন এবং বেস্ট প্রসেসরের একটি ফোন। এবং এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার তিরিশ এমএচ এর ম্যাসিভ ব্যাটারি প্লাস হচ্ছে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার। মূলত এই ফোনটি হচ্ছে আমাদের বেশি ফোকাস করা হয়েছে ক্যামেরা ফাংশনে। Xiaomi আপনাকে এই ফোনটা হচ্ছে একশো আট মেগাপিক্সেলের আলট্রা ক্যামেরাটা দিবে, পাশাপাশি হচ্ছে ডুয়েল ফ্ল্যাশ লাইট কিন্তু আপনি এই ফোনের মধ্যে পেয়ে যাবেন, প্লাস হচ্ছে টু মেগাপিক্সেলের একটি ম্যাক্রো ক্যামেরাটাও পেয়ে যাবেন। এবং এই ফোনটি কিন্তু আমাদের হচ্ছে punch hole display, full H D প্লাসের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, নাইনটি হার্জের রিফ্রেশ রেট কিন্তু আপনারা এই ফোনটিতে পেয়ে যাবেন। এবং এই ফোনটি কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। তো এই ফোনটি কিন্তু আমাদের চারটি কালারে হচ্ছে লঞ্চ করছে, মিডনাইট ব্ল্যাক এবং হচ্ছে আইস ব্লু এবং হচ্ছে গোল্ড কালার এবং পিঙ্ক কালার, চারটি চমৎকার কালারে কিন্তু আপনারা এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ফোনটি যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য কিন্তু থাকবে আকর্ষণীয় কিছু গিফট অফার। আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। তো যারা আট জিবির ভেরিয়েন্টটা নেবেন তাদের জন্য থাকবে স্পেশালি আমাদের তারেক টেলিকম শাওমির পক্ষ থেকে থাকবে স্পেশাল একটা জেবিএলের স্পিকার, পাশাপাশি পেয়ে যাবে লেনোভোর নিকব্যান্ড অথবা একটা ইয়ারবাডস, দুইটির একটা নিশ্চিত আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এই ফোনটির সাথে আমরা আকর্ষণীয় একটা কাঁধের ব্যাকপ্যাক প্রোভাইড করে দিব। এছাড়া এই প্রোডাক্টটির সাথে অ্যাক্সেসরিজ যা যত কিছু প্রয়োজন, back poly, back cover, Gorilla glass, headphone, touch pen, game খেলার ফিঙ্গার স্লিপ, এই ধরনের পাঁচ থেকে ছয়টা অ্যাক্সেসরিজ দিব এবং স্পেশাল একটা লটারি কুপন অফার তো থাকবেই। প্লাস এই ফোনটি ছয় একশো আঠাইশ যারা নেবেন তাদের জন্য কিন্তু হচ্ছে ইয়ারবাডস অথবা লেনোভোর নিকব্যান্ড, কাঁধের ব্যাগ, তারপরে দেখা যাচ্ছে অ্যাক্সেসরিজ পাঁচ থেকে ছয়টা এবং লটারির অফার, এই ধরনের কিন্তু অফারটি আপনারা ছয় জিবির মধ্যে পেয়ে যাবেন।
ওকে, তো হাসিব ভাই, এই ফোনটা যদি কেউ ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চায়, অর্ডার করতে চায়, তারাও কি ফোনের সাথে গিফটগুলো পেয়ে যাবে?
জি, আমরা কুরিয়ারের হোক বা কেউ আমাদের কাছ থেকে এসে হোক, আমরা গিফট সহই প্রোডাক্ট সেল করব। প্রোডাক্ট গিফট ছাড়া আমরা কখনো প্রোডাক্ট সেল করব না। আর শুধুমাত্র কিন্তু এই ভিডিওর কাস্টমারদের জন্য কিন্তু এই অফার থাকবে, রেগুলার কাস্টমারের জন্য কিন্তু আমরা এই গিফট প্রোভাইড করি না।
ওকে, ধরেন আপনি ফোনটা আগে কিনে নিয়ে গেলেন, পরে বাসায় গিয়ে ভিডিও দেখলেন এই অফারগুলো রয়েছে, সেক্ষেত্রে আপনি অফারটা পাবেন না। আপনাকে এসে অবশ্যই ভিডিওর কথা বলে গিফটগুলো নিতে হবে।
অফারটা। জি জি ওকে, এরপরে একদম লো সেগমেন্ট থেকে শুরু করব redmi a three. এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? চমৎকার তিনটি কালারে পেয়ে যাবেন। দেখা যাচ্ছে আপনি এই ফোনটার মধ্যে মিডনাইট ব্ল্যাক কালার এবং মিন্ট গ্রিন কালার এবং আইস ব্লু কালার, তিনটি কালারে কিন্তু আমাদের কাছে রেডমি এ থ্রিটা কিন্তু পেয়ে যাবেন এবং দুইটা ভেরিয়েন্টে রয়েছে চার চৌষট্টি এবং ছয় একশো আঠাইশ। তো চার চৌষট্টি বলেন ছয় একশো আঠাইশ বলেন, ডিসকাউন্ট থাকবে নিশ্চিত। ছয় একশো আঠাইশ চোদ্দো হাজার টাকা প্রাইস ছিল, এখন থাকবে মাত্র তেরো হাজার টাকা। শাওমির মতো একটা ব্র্যান্ডে আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকার মধ্যে ছয় জিবি র্যাম একশো আঠাইশ GB ROM Official.
official.
Plus হচ্ছে চার চৌষট্টি আপনার বারো হাজার পাঁচশো টাকা ছিল, এখন পেয়ে যাবেন আপনারা দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ওকে,
মাত্র এগারো হাজার টাকায় শাওমি আপনাকে দিবে ফ্ল্যাগশিপ কিলার একটি ফোন। ফ্ল্যাগশিপ লেভেলের ডিজাইন পাবেন মাত্র এগারো থেকে তেরো হাজার টাকার মধ্যে। পাশাপাশি এই ফোনটার মধ্যে কিন্তু একটা ভ্যাগেন লেদারের ফিনিশিংও পাবেন, প্লাস কিন্তু গ্লাস ফিনিশিংও পাবেন। বর্তমানে আমার মনে হয় না আপনি কোনো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে গ্লাস বডির ফোন কিংবা লেদার বডির ফোন কিন্তু আপনারা এই এগারো কিংবা তেরো হাজার টাকার মধ্যে পাবেন। এর পাশাপাশি এই ফোনটিতে কিন্তু আমরা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেছি, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করেছি, টাইপ সি ফাস্ট চার্জারও ব্যবহার করেছি। তো এই ফোনটিতে কিন্তু আপনারা এক বছরের পার্টস, মাদারবোর্ড, ডিসপ্লেগুলোর রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন, ব্যাটারি চার্জার ছয় মাসের গ্যারান্টি এবং আট দিনের মধ্যে আপনারা যে কোনো সমস্যা হলে ইনটেক আর একটি ফোন পেয়ে যাবেন যে কোনো কেয়ার থেকে। এবং এই ফোনটি কিন্তু আমাদের আইপি ফিফটি ফোরের রেটিং দেওয়া আছে, কখনোই কিন্তু চাইলে আপনার টানা দশ পনেরো মিনিট বৃষ্টিতে ভিজালেও এর মধ্যে কিন্তু পানি ঢুকবে না। প্লাস চাইলে দেড় মিনিটের মতো পানির মধ্যে রাখতে পারবেন মাত্র এগারো হাজার বা তেরো হাজার টাকার এই ফোনটি। তো এই ফোনটি ছয় জিবি একশো আঠাশ জিবি যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় লেনোভো নেকব্যান্ড অথবা ইয়ারবাডস, দুইটার একটা নিশ্চিত আমরা এর সাথে দিয়ে দিব। পাশাপাশি হচ্ছে একটা কাঁধের ব্যাকপ্যাকও দিয়ে দিব। এর পাশাপাশি এই ফোনটির সাথে কিন্তু আমরা অ্যাক্সেসরি সকল কিছুই দিয়ে দিব, যেমন বক্সে কিন্তু শুধু মোবাইল আর চার্জার থাকে। তো আমরা এই ফোনের সাথে back poly, back cover, Gorilla glass, earphone, পাশাপাশি টাচ পেন, গেম খেলার ফিঙ্গার স্লিপ এবং লটারি অফার। কুপনের মধ্যে থাকবে পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা অথবা কোনো না কোনো অ্যাক্সেসরিজ আপনারা এটার সাথে থাকবে, সেটা হোক আপনার ইয়ারবাডস কিংবা হোক একটা ইয়ারফোন, ঠিক আছে, সকল কিছু আপনারা লটারি কুপনের অফারে পেয়ে যাবেন। চার চৌষট্টি যারা নেবেন তাদের জন্য থাকবে একটা কাঁধের ব্যাগ। এছাড়া দেখা যাচ্ছে অ্যাক্সেসরিজগুলো সাতটা দিয়ে দিব এবং একটা লটারি কুপন অফার আমরা এটার সাথে দিয়ে দিব। ওকে, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে redmi thirteen C. এটা কিন্তু শাওমির মধ্যে বর্তমানে খুবই আলোচিত একটা ফোন, কেননা শাওমি এই ফোনটি বাজেট কিলারের একটা ফোন বলা হয়। এই ফোনটি কিন্তু আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, চার একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ এবং আট দুইশো ছাপান্ন। কেন বাজেট কিলার ফোন বললাম? কেননা শাওমি আপনাকে এখানে তিনটা ভেরিয়েন্টই খুবই চমৎকার প্রাইসে কিন্তু আপনাদেরকে দিচ্ছে। তো আট দুইশো ছাপান্ন কিন্তু আঠারো হাজার টাকা প্রাইস ছিল, বাট শাওমির মতো একটা ব্র্যান্ড সতেরো হাজার টাকার মধ্যে আট জিবি দুইশো ছাপান্ন জিবি পেয়ে যাবেন। এবং ছয় একশো আঠাইশ ষোলো হাজার টাকা দাম ছিল, যা মাত্র পনেরো হাজার টাকার মধ্যে ছয় একশো আঠাইশ পেয়ে যাবেন। এবং চার একশো আঠাইশ চোদ্দো হাজার পাঁচশো টাকা ছিল, এখন পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকায়। তো এই ফোনটি কিন্তু র্যাম রোমের পাশাপাশি জি এইটটি ফাইভের একটা গেমিং প্রসেসর পাবেন। যারা ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, অনলাইন গেমগুলো খেলতে চান, সেক্ষেত্রে খুব ভালোভাবে গেম খেলতে পারবেন। এবং এই ফোনটিতে কিন্তু আপনার পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরাটা পেয়ে যাবেন, ম্যাক্রো ক্যামেরা রয়েছে, বুকে ক্যামেরা রয়েছে এবং পঞ্চাশ মেগাপিক্সেলের একটা প্রাইমারি রেঞ্জ পাবেন। পাশাপাশি এটাও কিন্তু পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের battery, type C fast charger পেয়ে যাবেন। সাথে থাকবে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, খুবই দ্রুত আনলক হবে। এবং এটাতেও কিন্তু আমাদের আইপি ফিফটি ফোর রেটিং রয়েছে। আর এই ফোনটিও আমাদের চমৎকার তিনটি কালারে রয়েছে। গ্রিন কালার যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্লোসি ফিনিশিং, এবং বাকি দুইটা আমার হাতে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ম্যাট ফিনিশিং।
নেভি ব্লু কালার এবং মিডনাইট ব্ল্যাক কালার, তিনটি চমৎকার কালারে যার যেই কালারটা পছন্দ হয় তারা সেই কালারটাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই প্রোডাক্টটি আট জিবি দুশো ছাপান্ন জিবি যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য রয়েছে আমাদের স্পেশাল কিছু গিফট অফার। যেমন এই আট জিবির সাথে আমরা দিয়ে দিব একটা স্পেশালি জেবিএলের স্পিকার অথবা একটা সেলফি ট্রাইপড, দুইটার একটা কিন্তু আপনারা চাইলে পছন্দ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এর পাশাপাশি কিন্তু আমরা এই ফোনটির সাথে দিয়ে দিব আপনাদেরকে একটা লেনোভো নিকব্যান্ড অথবা একটা ব্লুটুথ ইয়ারবাডস, দুইটার একটা কিন্তু আমরা আপনাকে দিয়ে দিব। পাশাপাশি আমরা এই ফোনটির সাথে একটা কাঁধের ব্যাগও দিয়ে দিব। এছাড়া ছয় জিবি এবং চার জিবির জন্য থাকবে হচ্ছে একটা লেনোভো নিকব্যান্ড এবং ইয়ারবাডস, পাশাপাশি একটা কাঁধের ব্যাগ এবং অ্যাক্সেসরিজ যেগুলো আমরা দিয়ে থাকি normally back poly, back cover, Gorilla glass, এই ধরনের পাঁচ থেকে ছয়টা অ্যাক্সেসরিজ তো থাকবেই এবং একটা কুপন অফার আমরা কিন্তু এই ফোনটির সাথে দিয়ে দিব। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের বর্তমানে জাতীয় ফোন বলা হয় redmi note thirteen. এটাকে মূলত আমরা সুপার নোট বলি। কেন সুপার নোট বলা হয় রেডমি নোট থার্টিনকে? কারণ আপনি একটা কম্বো প্যাকেজ পাবেন। একাধারে আপনি বিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, একশো আট মেগাপিক্সেলের আলট্রা ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং পাঁচ হাজার এমএচ এর ম্যাসিভ ব্যাটারি এবং তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জারটা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এই ফোনটিতে কিন্তু আপনারা ডুয়েল স্টেরিও স্পিকারও পেয়ে যাবেন এর সাথে এবং নয়েজ ক্যান্সেলেশন, আয়ার ব্লাস্টার, এগুলো তো শাওমির ম্যাক্সিমাম ফোনেই আমরা কিন্তু দিয়ে থাকি। তো এই ফোনটির আমাদের ডিসপ্লেটা খুবই ভেজেললেস, ডিসপ্লের পাশে চিনগুলো খুবই কম ভেজেল পাবেন। দেখা যাচ্ছে আপনার ডিসপ্লে ভিডিওর কোয়ালিটি আপনি খুবই স্মুথ আপনি ভিডিও উপভোগ করতে পারবেন। পাশাপাশি এই ফোনটিতে কিন্তু আপনারা একাধারে কোয়ালকম স্ন্যাপড্রাগনেরও প্রসেসর কিন্তু আপনারা এই ফোনটিতে পেয়ে যাবেন। দেখা যাচ্ছে এই কারণগুলোর জন্য মূলত আমরা হচ্ছে এই ফোনটাকে সুপার নোট বলি, কেননা ডিসপ্লের দিক থেকে বেটার, প্রসেসরের দিক থেকে বেটার, ক্যামেরার দিক থেকে বেটার এবং ডিজাইনের দিক থেকেও খুবই চমৎকার একটি ফোন আমাদের redmi note thirteen. তো এই ফোনটি কিন্তু আপনারা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপান্ন জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি। তো আট জিবির ভেরিয়েন্টের প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং ছয় একশো আঠাশের প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছে তিনটা চমৎকার কালারে কিন্তু পেয়ে যাবেন বর্তমানে। একটা হচ্ছে আপনার ওশেন সানসেট, আইস ব্লু এবং মিন্ট গ্রিন, তিনটি চমৎকার কালারে কিন্তু আপনারা এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই ফোনটি কিন্তু আমাদের দেখা যাচ্ছে বর্তমানে খুবই ভালো সেল হচ্ছে, কেননা সুপার অ্যামোলেড ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের প্রসেসর, ডিসপ্লের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট, ডাবল স্পিকারের ফোন, তো সচরাচর খুব বর্তমানে এই বাজেটের মধ্যে অন্য কোনো ব্র্যান্ডে দেখা যাচ্ছে অ্যাভেলেবেল নেই। তো এই কারণে মূলত আমাদের এই ফোনটি বর্তমানে খুবই ভালো সেল হচ্ছে। তো এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে সুপার অফার, স্পেশালি জেবিএল এর একটা স্পিকার নিশ্চিত আমরা এটার সাথে দিয়ে দিব এবং সেলফি ট্রাইপড নিশ্চিত এটার সাথে দিয়ে দিব এবং দেখা যাচ্ছে ইয়ারবাডস অথবা লেনোভো নিকব্যান্ড দুইটার একটা নিশ্চিত আমরা দিয়ে দিব এবং সাথে অ্যাক্সেসরিজ পাঁচ থেকে ছয়টা অ্যাক্সেসরিজ আমরা এই ফোনটির সাথে দিয়ে দিব এবং লটারি কুপন অফার পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা বা ইয়ারফোন থেকে ইয়ারবাডস কিছু না কিছু নিশ্চিত থাকবে এবং এই গিফটগুলো প্যাক করার জন্য কিন্তু আমরা এটার সাথে একটা ব্যাকপ্যাক দিয়ে দিব, বিভিন্ন কালারের ব্যাকপ্যাক আমাদের কাছে থাকবে, যার যেই কালার পছন্দ হবে সেটাই নিতে পারবে। তো আজকে জি
ওয়াও, দারুণ একটি গিফট অফার কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটার মধ্যে আমরা যে প্রথমে বললাম যে ইন ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট আপনারা পেয়ে যাবেন, কতটা ফাস্ট সেটা একটু দেখাই দেন না ভাই আমাদেরকে, ডিসপ্লে একটু দেখাই দেন ভালো করে।
জি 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 খুবই ফাস্ট আপনারা এই প্রোডাক্ট ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুবই জিরো পয়েন্ট থ্রি সেকেন্ডে কিন্তু আনলক হয়, zero point three second zero point three সেকেন্ডে আপনারা আনলক করতে পারবেন। ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট প্রচুর ফাস্ট হচ্ছে এটার, এবং স্মুথনেসটা একশো বিশ হার্জের কারণে স্মুথ লেভেলটা আরও একটু বেটার পাবেন, পাশাপাশি গেমিং এর জন্য বেটার হবে এই ফোনটি।
ওকে, আচ্ছা, তো আমরা ফোন তো একটা একটা করে প্রত্যেকটাই দেখলাম ভাই, আপনাদের কাছে তো মনে হয় শাওমির অথরাইজ গ্যাজেটগুলো রয়েছে।
জি যে গ্যাজেটগুলো রয়েছে, তো আমাদের কাছে হচ্ছে স্মার্ট ওয়াচ রয়েছে, এটা চার হাজার পাঁচশো নিরানব্বই টাকা। তো এই প্রোডাক্টটি যারা নেবেন তাদের জন্য কিন্তু আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব।
ওকে।
আর এটা হচ্ছে আমাদের এয়ারবাডস, এটা পোকো পডস, এটা কিন্তু একদম নতুন একটা এয়ারপডস বলা চলে। এই প্রোডাক্টটি হচ্ছে আমাদের দুই হাজার টাকা ফিক্সড প্রাইস পড়বে, অনলাইন প্রাইস। এছাড়া দেখা যাচ্ছে আমাদের কাছে ওরাইমোর কিছু গ্যাজেট আছে, যে ওরাইমোর গ্যাজেটের মধ্যে আমাদের কাছে যেমন বুম রয়েছে, ওরাইমোর বুম, এটা হচ্ছে সাউন্ড কোয়ালিটিতে খুবই ভালো স্পিকার, এটা এটা হচ্ছে আমাদের ছয় হাজার সাতশো টাকা প্রাইস। তবে এইটা যারা আমাদের কাছ থেকে নেবেন এটার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমাদের কাছে। পাশাপাশি এই প্রোডাক্টটি আমাদের কাছে ওরাইমোর চার্জারও রয়েছে থার্টি থ্রি ওয়াটের, অফিসিয়াল যে প্রাইসটা রয়েছে এটার থেকে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিব। পাশাপাশি এটাও আমাদের হচ্ছে ইয়ারফোন রয়েছে ওরাইমোর, এটা কিন্তু আমাদের ছয়শো নিরানব্বই টাকা ইয়ারফোনটা, খুব কোয়ালিটিফুল একটা ইয়ারফোন, এটাও কিন্তু আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট নিশ্চিত দিয়ে দিব। পাশাপাশি এটার সাথে আমরা ওরাইমোর হচ্ছে নিকব্যান্ড রয়েছে শার্ক ফোর, এটাও কিন্তু দুই হাজার টাকা প্রাইস। এটার সাথে একটা স্ক্র্যাচ কার্ড দিয়ে দিব, সর্বনিম্ন টেন পার্সেন্ট ডিসকাউন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট স্ক্র্যাচ কার্ডে ডিসকাউন্ট থাকবে। তো কিছু না কিছু হলে টেন পার্সেন্ট অবশ্যই পাবেন স্ক্র্যাচ কার্ডে, উপরে থার্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট যা পান, এটা লাখের উপরে ডিপেন্ড করে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, অলমোস্ট প্রায় শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।